নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে ডেট হলো তেইশ জুলাই দু হাজার চব্বিশ। আর বন্ধুরা এখন আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট কোলে মার্কেটে। বন্ধুরা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই শিয়ালদা কোলে মার্কেটে আজকে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দাম চলছে তার আপডেট দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কলকাতার একমাত্র একটা মার্কেট যেটা প্রতিদিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই আজকের এই কোলে মার্কেটের সমস্ত রকম সবজির দাম। আর বন্ধুরা আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজির প্রতিদিনের আপডেট দেওয়া হয়। আর বন্ধুরা আপনারা যদি এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো আছো? আজকে এই প্যাকেটটা কোথায় যাচ্ছে? এটা
এটা মানে দাম বেশি, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না? নতুন তেঁতুল। বন্ধুরা এই যে নতুন এটা দেখছেন, এটা নতুন তেঁতুল আছে, এর মধ্যে আড়াই কেজি ওজন আছে, এটার দাম হলো একশো চল্লিশ টাকা। আর এনার এটা কি পুরনো?
এটা নতুন, যেটা স্টোর ছাড়া, এটা স্টোরের মাল।
এটাও নতুন না? আর এটা কোল্ড স্টোরের মাল, আর এটা বাইরের মাল। এটা কত যাচ্ছে? একশো কুড়ি না? এর মধ্যেও আড়াই কিলো ওজন আছে না? বন্ধুরা এই যে প্যাকেটটা দেখছেন, এর মধ্যে আড়াই কেজি তেঁতুল আছে, এর এক প্যাকেটের দাম হলো একশো কুড়ি টাকা। আর এইটা হলো পুরনো তেঁতুল, তাই তো, বীজ ছাড়া। এটা কত যাচ্ছে? একশো চল্লিশ না? বন্ধুরা এই যে ব্ল্যাক কালারের যে তেঁতুল দেখছেন, এটা পুরনো তেঁতুল, বীজ ছাড়া তেঁতুল, এটা একশো চল্লিশ টাকা। আচ্ছা এই যে নতুন তেঁতুল বীজ ছাড়া কত যাচ্ছে? একশো আশি টাকা না? বন্ধুরা এই যে নতুন তেঁতুল দেখছেন, এটা যদি বীজ ছাড়া হলে একশো আশি টাকা প্যাকেট পড়বে। Thank you দাদা। চলুন বন্ধুরা এখন অন্য কাঁচা সবজির দামগুলো জেনে নেওয়া যাক। দাদা শসা কত যাচ্ছে দাদা আজকে? একশো ষাট টাকা পাল্লা। বন্ধুরা আজকে দেখলেন শসা একশো ষাট টাকা পাল্লা যাচ্ছে। বন্ধুরা আপনাদেরকে আমি যা দাম বলবো পাঁচ কেজি মানে এক পাল্লা দাম বলবো। আমাদের এই কোলে মার্কেট সবজি মার্কেটে পাল্লা হিসাবে সবজি বিক্রি করা হয়। দাদা এই বুলেট লঙ্কা কত যাচ্ছে দাদা?
বুলেট লঙ্কা পাঁচ হাজার টাকা।
আচ্ছা
দে তুমি দে দে দে।
বন্ধু বাঁধাকপি কত করে যাচ্ছে দাদা?
বাঁধাকপি দুশো টাকা পাল্লা,
দুশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে বাঁধাকপি দেখছেন, এটা দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো।
আচ্ছা এটা কোথাকার মাল এগুলো?
এটা আমাদের পাঁচবেড়িয়ার মাল, পাঁচবেড়িয়া রানাঘাট।
বা পাঁচবেড়িয়া রানাঘাটের দিকে না? আচ্ছা ঠিক আছে দাদা, thank you.
ভেন্ডি ভেন্ডি
ভেন্ডি কত যাচ্ছে দাদা?
ভেন্ডি দেড়শো টাকা পাল্লা,
দেড়শো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে ভেন্ডিটা দেখছেন, এটা দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো পড়ছে না?
তিরিশ টাকা কিলো।
এটা কি কি বলে এটাকে? দেশি?
হ্যাঁ, এটা দেশি ভেন্ডি, দেশি
দেশি না?
লোকাল দেশি মাল।
বন্ধুরা এই যে ভেন্ডিটা দেখছেন, এটা দেশি, আমাদের লোকাল ভেন্ডি, তাই তো? ঠিক আছে দাদা, thank you.
উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে দাদা?
উচ্ছে দুশো টাকা পাল্লা।
উচ্ছে দুশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে দেখছেন উচ্ছে, এটা আজকে দুশো টাকা পাল্লা, यानी চল্লিশ টাকা কিলো পড়ছে। ঝিঙে কত করে পাল্লা যাচ্ছে দাদা?
ঝিঙে দুশো টাকা।
দুশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে ঝিঙে দেখছেন, এটাও আজকে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ নিচ্ছি। কাকা কাঁকরোল কত যাচ্ছে কাকা? বন্ধুরা এই যে কাঁকরোল দেখছেন, আজকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দাদা বরবটি? বরবটিও দেড়শো না? বন্ধুরা আজকে বরবটিও দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
দশটা তিরিশ টাকা দেন, আর কি বলবো?
দাদা নেনুয়া কত যাচ্ছে দাদা আজকে? একশো দশ টাকা পাল্লা। বন্ধুরা এই যে নেনুয়া দেখলেন, এটা আজকে মার্কেটে একশো দশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা কাঁকরোল কত করে যাচ্ছে কাকা আজকে? হ্যাঁ কত টাকা পাল্লা যাচ্ছে? ও কাকা কত টাকা পাল্লা? একশো কুড়ি টাকা পাল্লা না? বন্ধুরা এই যে কাঁকরোল দেখছেন আজকে একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এই যে দেখছেন সামনে তিনজনা মিলে একটা ভারী সবজি ভরা ঝুড়িকে কিভাবে ব্যালেন্স মিলিয়ে নিয়ে চলে যাচ্ছেন কত ইজিভাবে, এই জিনিসটা শুধু আপনারা আমাদের কলকাতা কোলে মার্কেটেই দেখতে পারবেন। দাদা এই কাঁচা আম কত করে যাচ্ছে দাদা? দাদা
একশো টাকা পাল্লা, একশো টাকা, একশো টাকা একশো, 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 একশো।
একশো টাকা পাল্লা। একশো টাকা। আচ্ছা বন্ধুরা এই যে দেখছেন কাঁচা আম, দাদা বলছেন একশো টাকা পাল্লা। দাদা এই ধনে পাতা কত করে পাল্লা যাচ্ছে আজকে? কত করে পাল্লা যাচ্ছে ধনে পাতা? হ্যাঁ দুশো টাকা পাল্লা না? আচ্ছা হলো। এ ভাই গাঠি কচু কত যাচ্ছে ভাই? ভাই গাঠি কচু কত করে পাল্লা যাচ্ছে? হ্যাঁ দুশো দুশো চল্লিশ না? বন্ধুরা এই যে গাঠি শুধু চল্লিশ তো দুশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে গাঠি কচুন দেখলেন সেটা দুশো টাকা পাল্লা, यानी চল্লিশ টাকা কিলো বিক্রি করা হচ্ছে। দাদা বেগুন কত করে যাচ্ছে দাদা? তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা। এই যে বন্ধুরা বেগুনটা দেখলেন, এটা আজকে দেড়শো টাকা পাল্লা, यानी তিরিশ টাকা কিলো দাদারা বলছেন।
স্যার লাল আলু কত করে যাচ্ছে স্যার?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে লাল আলু দেখলেন আজকে চল্লিশ টাকা কিলো, মানে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা ওল কত করে পাল্লা কাকা? হ্যাঁ কাকা, ওল কত করে পাল্লা যাচ্ছে? এ দাদা সাদা পটল কত করে যাচ্ছে আজকে?
একশো টাকা।
একশো টাকা পাল্লা, কুড়ি টাকা কিলো।
জলের দামে ফলের রস।
বন্ধুরা এই যে দেখছেন সাদা পটল মাত্র একশো টাকা পাল্লা, यानी কুড়ি টাকা কিলো হিসাবে আজকে মার্কেটে বিক্রি করা হচ্ছে। পটলের দাম খুবই কম। দাদা এই বেগুন কত যাচ্ছে দাদা আজকে? একশো কুড়ি টাকা না? বন্ধুরা দেখছেন কত ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটি বেগুন মাত্র একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন বন্ধুরা এখন দেশি গাজর এবং বিট গাজরের দাম জেনে নেওয়া যাক। এ বন্ধু,
নে মা, দাম কমে গেছে নে, দাম বেশি বলছে, তিনশো টাকা পাল্লা বলছি, তিনশো টাকা পাল্লা বলছি।
এই বাঁধাকপি কত করে পাল্লা যাচ্ছে ভাই? হ্যাঁ
একশো আশি টাকা পাল্লা।
একশো আশি টাকা পাল্লা না? এটা কোথাকার মাল? এটা বড় বড় বাঁধা ব্যাঙ্গালোর না?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
বন্ধুরা এই যে বাঁধাকপি দেখছেন বড় বড় সাইজের, সেগুলো সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে। এটা আজকে মার্কেটে একশো আশি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে কিলো কত করে পড়ে? মানে এক কেজি দাম কত পড়লো?
ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা না? বন্ধুরা এক কিলো দাম পড়লো ছত্রিশ টাকা, কিন্তু আপনাদেরকে মিনিমাম পাঁচ কেজি নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল দামটা পাবেন। কাকা সজনে ডাঁটা কত কত করে পাল্লা যাচ্ছে? চারশো টাকা না? বন্ধুরা এই যে সজনে ডাঁটা দেখছেন এটা চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম হলো আশি টাকা। এটাও কি সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে না? মানে চেন্নাই থেকে, মাদ্রাস না? বন্ধুরা এই যে সজনে ডাঁটা দেখছেন এটা ওই সাউথের ওই চেন্নাই থেকে এসছে, মাদ্রাস যাকে বলা হয়।
তুই যা।
भैया बीन्स कैसे बिक रहा है आज?
আজ সাড়ে তিনশো পাল্লা।
হ্যাঁ সাড়ে তিনশো রুপিয়া পাল্লা। বন্ধুরা এই যে বিনস দেখছেন এটা আজকে সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে সত্তর সত্তর রুপিয়া কিলো না? সত্তর টাকা কিলো পড়ছে এক কিলোর দাম।
भैया टमाटर कैसा पल्ला जा रहा है आज?
आज पल्ला बिक रहा है जी साढ़े तीन सौ चार सौ।
সাড়ে তিনশো চারশো না? বন্ধুরা, এই যে টমেটো দেখছেন, এটা আজকে সাড়ে তিনশো থেকে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে ওই সত্তর থেকে আশি রুপিয়া কিলো, সত্তর থেকে আশি টাকা কিলো হিসাবে পড়ছে। ये सब का अभी साउथ का प्याज सब है क्या? साउथ का टमाटर है सब?
नहीं, ये सब बंगलोर है।
ব্যাঙ্গালোর ওই তো সাউথ।
अभी साउथ, हाँ बंगलोर।
হ্যাঁ বন্ধুরা, এই যে টমেটোগুলো দেখছেন, এইগুলো সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে।
अभी यहाँ देसी माल नहीं है, अभी जो आता है बंगलोर।
বেশ, सब साउथ का है ना? साउथ का है,
लंगा और जीन्स ये सब साउथ।
साउथ का। फिर सजना डाटा भी, भी सब মাদ্রাস না?
हाँ वही का मद्रास।
আচ্ছা, তো বন্ধুরা, এইটা ছিল আজকে শিয়ালদা কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চাইলে আমাকে সুপার thanks একটা ছোটো অ্যামাউন্ট পাঠিয়ে আপনি আমাকে সাপোর্ট করতে পারেন, যেন আমরা প্রতিদিন আরও আলাদা আলাদা মার্কেটে আপনাদের জন্য ভালো করে ভিডিও বানিয়ে পাঠাতে পারি। ধন্যবাদ বন্ধুরা।